গাজোল ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের কাছে যুগ্ম বিডিও পরিচয় ফোন করে কর্মী নিয়োগের নাম করে প্রতারণার চেষ্টা করা হয়েছে। ফোনে বলা হয়, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের অফিসে দুজন করে কর্মী, একজন কৃষি সংক্রান্ত এবং অপরজন কম্পিউটার বিষয়ে নিয়োগ করা হবে। সেই অনুযায়ী আবেদনকারীদের সঙ্গে আলাদা করে বসার কথাও বলা হয়। এই ফোন কল পেয়ে সন্দেহ জাগে গাজোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ নারায়ণ সর্দার ও গাজোল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশী। তারা ঘটনাটি প্রতারণার সন্দেহে গাজোল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে উপপ্রধান উর্মিলা রাজবংশী বলেন,
গতকাল আনুমানিক দশটা থেকে এগারোটা নাগাদ একটি অচেনা নাম্বার থেকে কল আসে এবং কলটি রিসিভ করার পর বলেন, আমি জয়েন্ট সাহেব বলছি, গ্রাম পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্সি নিয়োগ করা হবে, একটি গ্রাম পঞ্চায়েতে এবং আরেকটি কৃষি দপ্তরে। বলি, গ্রাম পঞ্চায়েতে মেল করুন। উনি বলেন যে না, আপনার সঙ্গে পার্সোনাল সাক্ষাৎ করব। আমরা মেল পাঠানোর কথা বলি, গ্রাম পঞ্চায়েতে আলোচনা করে সরকারি সিস্টেমের মাধ্যমে আমরা নিয়োগ করার কথা বলি। এই বলে কলটি কেটে দেয়। আমি তৎক্ষণাৎ বিডিও অফিসে খোঁজ নিয়ে দেখি যে এই নাম্বারে কোনো জয়েন্ট বিডিও আছে কি না, যে না, এই নাম্বারে কোনো বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব নেই। আমরা আমরা থানায় একটা লিখিত অভিযোগ করলাম।
গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেন,
এই বিষয়টি শুনলাম। এখন আমাদের বিডিও জয়েন্ট বিডিওর নাম্বারটা তো জনপরিষেবায় অনেকের কাছেই অ্যাভেলেবেল থাকে, তাদের যাতে মানুষের পরিষেবা ঠিকমতো পায়, অনেকে সরাসরি আমাদের ফোন করে। এখন সেই নম্বরের ব্যবহার করে কেউ যদি এরকম ফোন করে, সেটা নিয়ে তো অবশ্যই তদন্ত করা উচিত। এবং আমরা গাজোল প্রধান এবং যারা আছে, যারা এই ফোনের শিকার হয়েছে, তাদেরকে তো অবশ্যই পরামর্শ দিয়েছি যারা সরাসরি গাজোল থানাতে এটা নিয়ে অভিযোগ করে। আমরা গাজোল থানাকেও এইভাবে আমরা পার্সোনালি বলবো যে এই বিষয়গুলোকে যেন তদন্ত করে দেখে।
ঘটনাটি সামনে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন এই ঘটনাকে বিজেপির চক্রান্ত বলে দাবি করেছেন। তার কথায়, সরকারি ভাবমূর্তি নষ্ট করতে এই ধরনের কাজ করা হচ্ছে।
মনে করি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমরা এগুলো গুরুত্ব দিই না। আমরা রাজনীতি করি উন্নয়ন নিয়ে, আমরা রাজনীতি করছি মা মাটি মানুষকে নিয়ে, গরিব মেহনত মানুষকে নিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, রূপশ্রী কন্যাশ্রী নিয়ে, যে কোন মা বোনটা পাচ্ছে না কি গরিব মানুষ পাচ্ছে সেটা নিয়ে। বিরোধীদের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। অভিযোগ জানাতেই পারে, অভিযোগ হয়েছে, অভিযোগ সত্যতা প্রমাণিত হবে এবং আমরা এটাতে বিশ্বাস, আইন আইনের পথে চলবে। যারা সত্যি দোষী তাদের অবশ্যই সাব্যস্ত করা হবে এবং তারা অবশ্যই আইনানুগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটা আমরাও চাইছি।
এদিকে গাজোল থানার পুলিশ জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের খুঁজে বের করার প্রক্রিয়া চলছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.